আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ শ্রোতা এবং দেশবরেণ্য ওলামা একরামদের সমাবেশ বা মাহফিল গিয়েছেন। সেখানে উপস্থিত থাকার কথা ছিল মিজানুর রহমান আজহারী, তিনি আসতে পারে, বাট কেন তিনি আসতে পারে নাই তারও কোনো সঠিক, উপযুক্ত, বিশুদ্ধ, ভালো কোনো কথা এখনো শোনা যায়নি। তো তারই মধ্যে সেই কমিটির মাহফিল কমিটির থেকে কিছুটা জানা গেল যে উপর থেকে কোনো নিষেধাজ্ঞা বা কিছু কারণে সে আসতে পারেনি। তো মেরে মাহতারাম দোস্ত ভাই ও বুজুর্গ, ঐতিহাসিক এই মাহফিলে খুব সুন্দর সুন্দর কথা হয়েছে। এই মাহফিলটি হওয়ার কথা ছিল শুক্রবার, চার তারিখ শুক্রবার, কিন্তু বৃষ্টির কারণে, আবহাওয়ার কারণে একদিন পরে হয়েছে, শনিবার হয়েছে, পাঁচ তারিখ শনিবার। দেশবরেণ্য ওলামা একরাম বক্তব্য রাখছে। তারই মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র, গাইবান্ধার কৃতি সন্তান মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, তিনি খুব চমৎকার বয়ান করেছেন। তিনি এ দেশটাকে কোরআনই দেশ, কোরআনের আসে আদেশ নিষেধ, কোরআন দিয়ে দেশটা চলবে, সে সে এই কথাটা বলেছে। কোরআন দিয়ে যাতে এই দেশটা চলে তার জন্য সে বয়ানের মধ্যে অনেক কথাবার্তা বলেছেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, সুন্দর সুন্দর আদর্শর তিনি অনেক ব্যাখ্যা দিয়েছেন, অনেক ধারণা দিয়েছেন আমাদেরকে। তো আলহামদুলিল্লাহ সেই মাহফিলে আমিও উপস্থিত থাকতে পেরেছি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি। সেই মাহফিলে ছিলাম, ভালোই লাগছে এবং অনেক ওলামা একরাম গুরুত্বপূর্ণ বয়ান রেখেছেন। এই বয়ানের মধ্যে সবারই একটা উদ্দেশ্য যে দল মত নির্বিশেষে সকল মুসলিম জনতা এক হয়ে ন্যাক কাজ করতে পারি, সবাই এক হয়ে যাতে এই দেশটাকে ইসলামিক খেলাফত চালু করতে পারি। সবারই এই একই নিয়ত, একই মনের বাসনা ছিল। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পারতেছি যে সকল ওলামায়ে কেরাম আস্তে আস্তে ঐক্যবদ্ধ হচ্ছে। সকল ওলামায়ে কেরাম একসাথে কাজ করলে হক থেকে যাবে আর বাতিল লেজ গুটিয়ে পালাবে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসে, সমস্ত কাফের বেঈমান মুশরিক সব থরথর করে কাঁপত, ভয় পেত। আল্লাহ তাআলা সূরাতুল বনি ইসরাইলের একাশি নাম্বার আয়াতে বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আসিয়া গিয়েছে, মিথ্যা বিলুপ্ত হইছে। আর মিথ্যা তো বিলুপ্ত হবার মতোই, মিথ্যা তো বিলুপ্ত হবার মতোই। সত্য সত্যই, মিথ্যা মিথ্যা। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশে এটারও মানে সত্য দিয়ে, সত্য আসলে এই সত্য কোরআন দিয়ে দেশটা চালাইলে কত মানে দেশটা কত সুন্দরভাবে চলতে পারে তা দেখাই দিবে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ কোরআন দিয়ে চালিয়ে। মিথ্যা দিয়ে দেশটা চালাইছে, মিথ্যা দিয়ে চালায়া দেশটাকে একবারে ফকির বানায় থুয়ে গেছে, তাই না? কথায় কথায় মিথ্যা, কথায় কথায় হ্যাঁ দুর্নীতি, হ্যাঁ চাঁদাবাজি, দেশটাকে একটারে একবারে লুণ্ঠ করে দিয়ে গেছে। আমাদের দেশের জনসংখ্যার মানুষদের মানে অনেক টাকা মানে ঋণ আছে এখনো, প্রায় মানে প্রত্যেকের মাথায় গণনা করে আশি হাজার টাকা করে ঋণ। আজকে যে ছেলেটা, যেই মেয়েটা মায়ের পেট থেকে জন্ম নিবে, তারও মাথায় আশি হাজার টাকার মতো মানে ঋণ পড়ে আসে আমাদের দেশে। ফান্ডে একবারে টাকা পয়সা খালি। তো আমরা আর এই দুর্নীতি, চুরিবাজি, এই চাঁদাবাজি, এই স্বৈরাচার জালেম সরকার আমরা আর চাই না। আমরা চাই সত্য দিয়া এই দেশটা চালাইতে, মিথ্যা দিয়া এই দেশটা চালাতে চাই না। আল্লাহ তাআলা আমাদের এই আশা, এই কামনা কবুল করুক, আমিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।